মাঠে ঘাটে বলুন এবং আদালতে বলুন, আসল লড়াইটা লড়েছে যারা, তারা হচ্ছে পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি, আর কেউ নয়। সুতরাং আমার মনে হলো যে credit should be given to those people who actually deserve it. তাদের মধ্যে একজনের নাম আপনারা সকলেই জানেন, তার নাম হচ্ছে অনুরাধা তালওয়ার। তিনি এই সংগঠনের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত, মাঠে ঘাটে এই নিয়ে আন্দোলন করেন এবং তার সংগঠনটাই এসেনশিয়ালি এই এগ্রিকালচারাল লেবার, তাদের নানাবিধ সমস্যা ইত্যাদি নিয়ে তারা আন্দোলন করে থাকেন এবং কাজকর্ম করে থাকেন। আমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম যে টিএমসি ক্লেম করছে এই মানরেগা আবার চালু হওয়ার জন্য কৃতিত্ব দাবি করছে। অনুরাধা দেবী আমাকে পরিষ্কার জানিয়েছেন, at no stage were T M C involved in the legal battle that we fought.